শত সংকট শত সংশয়, জয়ের হাতছানি, শত হতাশার ভয়, সর্বদা সাথে ছিল একতা এই সারা বাংলাদেশ।
অবশেষে টাইগারদের চ্যাম্পিয়ন ট্রফির jersey উন্মোচন করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ১ মিনিট ১২ সেকেন্ডের ভিডিওতে ফুটিয়ে তোলা হয়েছে বাংলাদেশের দলের নতুন এই jersey. চিরায়ত লাল সবুজের সঙ্গে সোনালি আভায় ঠাঁই পেয়েছে বাঘের উপস্থিতি।
জয় শত পরাজয় ভীতি, সর্বদা সাথে ছিল একতা এই সারা বাংলাদেশ।
ছোট্ট টিজারে নতুন jersey গায়ে ফ্রেমবন্দি হয়েছেন শান্ত মিরাজ সহ দলের ১৫ ক্রিকেটার।
বাংলাদেশের পতাকা বিশ্বকে চিনিয়ে একতা।
রোববার ১৬ ফেব্রুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এক টিজারের মাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফির jersey উন্মোচন করেন bcb. মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্তরা যে jersey গায়ে জড়িয়ে চ্যাম্পিয়ন ট্রফি খেলবেন, এরই মধ্যে সেটা দর্শকদের নজর কেড়েছে।
বুঝে দিলে অকুতোভয়দের নতুন মন্ত্র, সাথে ছিল শত
সোশ্যাল মিডিয়ায় প্রশংসাও কুড়াচ্ছে বেশ। জার্সির পুরোটাই লাল সবুজ, এমন কনসেপ্ট থেকে বেরিয়ে এসেছে bcb.
একতা এই সারা বাংলাদেশ।
পতাকার লাল সবুজের মিশেলে যেমন আছেন, তৃতীয় রং হিসেবে ব্যবহার করা হয়েছে তেমনি সোনালি রং। সাধারণত ওয়ানডে ম্যাচে একটু ডার্ক কালার ব্যবহার করে bcb, এবারও তার ব্যতিক্রম হয়নি।
শত সংকট শত সংশয়, জয়ের হাতছানি, শত হতাশার ভয়, সর্বদা সাথে ছিল একতা এই সারা বাংলাদেশ।
গাঢ় সবুজ জার্সিতে আলাদা করে নজর কেড়েছে বাঘের ছোঁয়া। বাংলাদেশ দলের jersey খেলা পাগল মানুষের আবেগের জায়গা। যে কোনো টুর্নামেন্টের jersey তাদের সংগ্রহে থাকাই চাই। সে jersey গায়ে তারা খেলা দেখবেন, গলা ফাটাবেন, এবারও নিশ্চয়ই তার ব্যতিক্রম হবে না।
জয়ের আনন্দে শত পরাজয় সর্বদা সাথে ছিল একতা এই সারা Bangladesh।
Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.